50 টাকা থেকে শুরু সব।
জমজম।
এটা হচ্ছে আপনার জমজমের ভাই, ওদের নিচে স্ক্রিনশট নিয়ে ভিডিও কল দিবেন, আমি 100 বার দেখাই দিব।
এই দেখেন যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দেন, তাই তো?
দেখছেন এটা ডবল জরি আপনার যেটা বলা হয় সিল্কের ভিতরে।
এই দেখেন ডাবল জরি।
থ্রি পিসের জগতে যা লাগবে ভাই ব্যবসা করতে সব আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু দেখছেন ঢাকার ভিতরে সবচেয়ে রানিং প্রোডাক্ট এটা।
এই যে দেখেন এটা একদম পেটি পেটি রয়েছে ভাই, একদম চার্জে দেখেন,
সব ভাই পেটির পেটি চারটা করে কালার, একটা এগুলো নিলে আপনার 360 টাকা পড়বে। হ্যাঁ দেখেন 100 টাকার মাল 50 টাকা।
দেখেন এই দেখেন ফকিরের বাড়ি, তাই তো ভাই?
দেখেন পাকিস্তানের ভিতরে এটা হচ্ছে ফকিরের বার্জি যেটা বলা হয়, একেবারে কমে ভাই। সম্পূর্ণ ভিডিও দেখবেন, দরজা সবার কথা না, কোম্পানি থেকে বলা হয়েছে অনলি 100 টাকা।
100 টাকা।
ও ভাই কালার গুলো দেখেন, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা দেখছেন, হ্যাঁ দেখেন এটা ফ্রন্ট পার্ট দেখছেন, এটা দেখছেন, এটা মাল অনেক স্টকে আছে ভাই, মাল
ও ওয়াও, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই 320 টাকা।
320। এটা পছন্দ খালি স্ক্রিনশট নিয়ে এটা কিন্তু তারাই নিব।
এই যে দেখেন স্ক্রিনশট দেন।
ওদের সেটিং বান্ডেল ভাই, ওদের দেখেন চান মিক্স বানাবেন তাও বানাতে পারবেন, গুল জামা চাইলে।
এই যে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখছেন, চারটা করে কালার, সিল দেওয়া আছে পাকিজা।
এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, কালার আছে তাই তো ভাই?
ওদের নিচে দেখেন সিল দেওয়া আছে, অ্যাভেলেবল কালার ডিজাইন দেখছেন, এটা হচ্ছে একেবারে হিট ডিজাইন এগুলাই।
ওয়াও, একদম হিট, তাই তো ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখতেছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
ভাই আমাদের এখানে আপনার ওয়ান পিস, ওড়না, টু পিস, থ্রি পিস, থ্রি পিসের জগতে যা লাগবে ভাই ব্যবসা করতে সব আমাদের এখানে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু মূল হচ্ছে আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিও
আমাদের এখানে 50 টাকা থেকে শুরু, সম্পূর্ণ ভিডিও দেখবেন 700 টাকা পর্যন্ত আছে।
মাত্র 50 টাকা থেকে, তাই তো ভাই?
50 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত আছে।
ভাই
টোটাল 30টা আইটেম আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ওনা আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, three piece আছে, সবই আছে।
ওড়না, one piece, two piece, three piece ভাই ব্যবসা করতে থ্রি পিসের জগতে আপনার সম্পূর্ণ যা লাগবে সব আমাদের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ এ ভাই আমার তো একদম পেটি পেটি রয়েছে ভাই, একদম চারটে করে।
সব ভাই পেটির পেটি চারটা করে কালার, একটা দুইটা তিনটা চারটা, চারটা থেকে 4 পিস, এক পিস করে মিলাই নিতে পারবেন।
হ্যাঁ ভাই, আচ্ছা
কিন্তু শর্ত সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, 10,000 টাকার মাল নিতে হবে সম্পূর্ণ পাইকারি।
এক পিস এক পিস করে মিলানো নিতে পারবে সর্বনিম্ন। ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
যারা পাইকারি নেবেন তারা সম্পূর্ণ ভিডিও দেখে আমার স্ক্রিনশট দিলে আমি ভিডিও কলে কালার দেখাতে পারবো। আর যারা খুচরা নেবেন তারা ভাই দয়া করে কল দিবেন না।
ভাই ভাই দূরপাল্লা থেকে অর্ডার করতে পারবেন না ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই, 1000 টাকা অগ্রিম দিবেন আর বাদ বাকি টাকা মাল হাতে পারবো। আর যদি নিচ দিয়ে আসেন তো আসতে পারেন।
সর্বনিম্ন
আমাদের এটার লোকেশন হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট। আর আমার দোকানের নাম আছে আল্লাহর দান 3 বাই বস্ত্রবিতান। আমার আইসা কেউ কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ার কন্ডিশনে মাল নিলে 1000 টাকা দিলে আমরা বাদ বাকি টাকা আপনার কুরিয়ার দিয়ে পার্সেল রিসিভ করতে পারবেন 100 বার ভাই।
পারবে তো ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেন ভাই?
ফার্স্টে আমাদের এখানে ভাই 50 টাকা চাইরা তিউন না, গরমের জন্য উড়াদুরা ধামাকা।
হ্যাঁ আচ্ছা, মাত্র 50 টাকা, তাই তো ভাই?
আপনার দেখেন 50 টাকা, 100 টাকার মাল 50 টাকা ভাই।
আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ দেখেন 100 টাকার মাল 50 টাকা, 50 টাকা ভাই।
100 টাকার মাল
এগুলার কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। ওই দেখেন 50 পিসের বান্ডেল 50, 100% রং কস গ্যারান্টি।
ভাই, এটা তো রং উঠে যাবে ভাই 100%।
এক কস যদি রং উঠে মজুরি সহ রিটার্ন হইব, মজুরি সহ রিটার্ন হইব।
হ্যাঁ মজুরি সহ
এটা আমার কথা না, কোম্পানি থেকে বলা হয়েছে।
দেবেন তো ভাই?
100 বার ভাই, ব্যবসা একদিনের জন্য না, 100 বার 100 বার।
কথা কাছে ঠিক থাকবে তো ভাই?
ভিডিওটা খালি ডাউনলোড করে রাখবেন, সমস্যা হইলে।
এটা কয় হাত না ভাই? এটা 4 হাত, হ্যাঁ
এটা 4 হাত ভাই, হাতে মাইপে নিতে পারবেন। 4 হাত 50 টাকা, অনলি 50 টাকা।
50 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই দেখাবো নামাজিও না 5 হাত।
এই দেখেন নামাজ না,
এ দেখেন আপনার একেবারে পিওর সুতি 5 হাত নামাজিও না, অনলি 100 টাকা প্রাইস, অনলি 100 টাকা ভাই, অনলি 100 টাকা।
এই দেখেন মাত্র 100 টাকা।
ও ভাই কালার গুলাই দেখেন, 100 পিসের বান্ডেল, 100 পিসের বান্ডেল দেখছেন, 100 পিসের বান্ডেল মাত্র 10,000 টাকা, 100 টাকা প্রাইস দেখছেন।
ও রে ভাই, এটা 100 পিসের বানিয়ে তাই তো ভাই? আচ্ছা, মাত্র 10,000 টাকা। এই যে দেখেন, দেখছেন? ওকে।
তারপরে ভাই একটা ওয়ান পিস দেখাম ভাই, এটা হচ্ছে আপনার ভিশনের ওয়ান পিস বলা হয়, এমডি ভিশনের।
ওরে ভাই, ভীষণ রে ভাই।
হ্যাঁ দেখেন খুব সুন্দর মাল ভাই, এগুলো একেবারে বিগ সাইজ, 48 প্লাস লং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন,
হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা দেখছেন, এটা ফ্রন্ট পার্ট, এটা মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
ওয়াও। এটা হাতার অংশ, এইটা আছেন ব্যাক পার্টটা, তাই তো ভাই?
অনলি 130 টাকা প্রাইস, হাজার হাজার কালার, ওই যে কালার, 50 পিসের বান্ডেল ভাই, 130 টাকা প্রাইস।
এটা কালার আছে না ভাই? কালার আছে ভাই, হাজার হাজার ভাই। ভাই ভাই আপনারা তো সরাসরি কারখানা থেকে নিয়ে আসেন তাই তো ভাই?
সম্পূর্ণ ভাই আমাদের নিজস্ব কোম্পানির মাল, বেশিরভাগ আমাদের কোম্পানির মাল, আর যেগুলো লোকালে কিনা আছে এগুলো বড় বড় কোম্পানির মাল, যেগুলো এখন বর্তমান চলতেছে।
নিজস্ব ফোনে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমি দেখাম ভাই মালহার টু পিস।
এই দেখেন মালহার,
হ্যাঁ দেখেন মালহার টু পিস, আজকে এটা অনলি থাকবে 200 টাকা ভাই, মাত্র 200 টাকা মালহার টু পিস ভাই, রঙের বা।
মাত্র কি কয় রে ভাই, দেখছেন?
হ্যাঁ দেখেন এটা ফ্রন্ট পার্ট দেখছেন, এটা ফ্রন্ট পার্ট, এটা মাঝের হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন।
এটার সাথে অন্যটা হবে আপনার 4.5 হাত ভাই, টু পিস জামার না ভাই, অনলি 200 টাকা, অনলি 200 টাকা দেখছেন, অনলি 200 টাকা, রংকশ পাকা, রংকশ পাকা।
এটা কি টু পিস তাই তো ভাই? আমারও না, মাত্র 200 টাকা। এটা এগুলো
তারপরে ভাই দেখাম গরমের জন্য জয়পুরি থ্রি পিস, গরমের জন্য আরাম, গরমের আরাম ভাই।
আচ্ছা আচ্ছা, জয়পুরি। হ্যাঁ ভাই, ওয়াও ভাই, জয়পুরি এখন খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ দেখেন ভাই রংকশ পাকা দেখছেন, এটা জামাটা, এটা সালোয়ারটা, এটা ওড়নাটা হইব আপনার এক কালারের ভিতরে বুঝছেন।
এই যে দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, এক কালার হ্যাঁ ভাই, ম্যাচিং
এটার ওড়নাটা হইব আপনার 4.5 হাত, অনলি 210 টাকা, অনলি 210।
200 কাস্টমার নিয়ে বিক্রি করবো কথা ভাই,
এগুলা ভাই 300 350 টাকা সেল করে ফেলবে এখন ভাই।
সেল করতে পারবো তাই তো ভাই?
ব্যবসার যে অবস্থা বুঝছেন, সারা এলাকায় আপনার সব জায়গায় বন্যা হয়ে যায়
ভাই আপনি ঈদের পরে আজকে এত কমে দিচ্ছেন কে ভাই, কারণটা কি ভাই?
ভাই। এখন বর্তমান বাজারে কোনো কাস্টমার নাই, জায়গায় জায়গায় সব জায়গায় আপনার হামলা, বন্যা টন্যা, বেচা কেনার অবস্থা খুব খারাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে মাল অনেক স্টকে আছে ভাই, মাল তো বেচতে হবে, বুঝেন নাই, ওই জন্য কমায় আজকে দিয়ে দিতেছি।
রাইট,
এটা হচ্ছে আপনার কালামকারীর টু পিস, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
কমাই দিয়েছেন। কালামকারী ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হাতার অংশটা তাই তো ভাই?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, পাক্কা 5 হাত, অনলি 280 টাকা, অনলি 280।
পাক্কা 5 হাত তাই তো ভাই? এটা কালার আছে তাই তো ভাই?
এই ভাই এগুলো কালার ডিজাইন, ও যে 25 পিসের বান্ডেল, 25 পিসের বান্ডেল দেখছেন, অনলি 280, 5 হাত না ভাই।
এই যে 25 পিসের বান্ডেল দেখছেন? অনলি 280 টাকা তাই তো ভাই?
তারপর দেখেন ভাই মালহার থ্রি পিস।
এই যে দেখেন।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার মালহার থ্রি পিস, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 320 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালহার। ওরে ভাই, 320 টাকা।
320। এটা ফ্রন্ট পার্ট দেখছেন, এটা ভাই এটা মালহার কাপড়, যারা মালহার কাপড় চিনে তাদেরকে বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম
এটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট, এটা সালোয়ার অংশটা পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ, মাইপে নিবেন সমস্যা নেই।
তাদেরকে বলতে হবে না ভাই। এই দেখছেন ব্যাক সাইডটা পাক্কা 2.5 আছে তো ভাই? ওনারা কয়েক আছে ভাই?
ওড়নাটা আপনার 4.5 হাত ভাই, মালহার ওড়না কোনো সময় 5 হাত না, সব 4.5 হাত।
4.5 হাত দেখেন।
মানুষ 5 হাত বলবে কিন্তু 5 হাত হইব না, অনলি 320।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 320 টাকা।
তারপরে দেখেন ভাই ফেরদুস থ্রি পিস।
এই দেখেন ফেরদাউস,
এ দেখেন ফেরদুসে ভাই ডিজাইন আছে, শুধু এক পিস করে দেখাই দিতেছে। আপনারা স্ক্রিনশট নিয়ে, আপনারা আমার স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিলে আমি কালার দেখাতে পারবো, সমস্যা নেই।
শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছেন তাই তো ভাই? দেখা দিতে পারবেন তো ভাই?
100 বার ভাই, যেটা পছন্দ হয় খালি স্ক্রিনশট নিয়ে।
এই যে দেখেন স্ক্রিনশট দেন,
এটা ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ, এটা ব্যাক পার্ট, এটা সালোয়ারটা হবে আপনার এক কালার 2.5 গজ, এটা লংটা আছে আপনার 46 ইঞ্চি ভাই।
নিচে হাতার অংশ। এই দেখেন ভাই, থ্রি পিসটা কতটুকু লং আছে ভাই? 46 ইঞ্চি ভাই, অনেকে তো 48 বলে ভাই।
এটা ওড়নাটা আছে 5 হাত ভাই, যেটা আছে ওইটাই বলছে, আপনারা বেশি বলে লাভ নেই। এটা ওড়না 5 হাত, অনলি 350, অনলি 350।
পাক্কা ৫ হাত। আচ্ছা আচ্ছা, 350 টাকা।
তারপর ভাই দেখাম কাজ করার ভিতরে, কাজ করা গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই কাজ করে হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখেন গর্জিয়াস কাজ করা ভাই।
ওকে,
এ দেখেন হাতায় সহ কাজ, এগুলো নিলে আপনার 360 টাকা পড়বে।
এই যে দেখেন
এই হাতায় কাজ ভাই, হাতায় একেবারে গর্জিয়াস কাজ করা এবং হাতায় কাজ করা ভাই।
একদম ফুল বডিতে কাজ করে ভাই, হাতায় কাজ করে দেখেন।
এটা সালোয়ারটা আড়াই গজ ভাই, উন্নার কাজ দেখলে আরো মাথা নষ্ট হয়।
দেখছেন ওনার কাজ করে নাকি ভাই?
দেখেন উন্না, উন্না সম্পূর্ণ পিটানো কাজ করা ভাই, শুধু কাজ না।
পিটানো কাজ করে।
দেখেন অনলি 360 টাকা, অনলি 360, 360।
এই যে দেখেন 360 টাকা করে।
তারপর দেখেন আরেকটা, দেখেন হ্যাঁ হ্যাঁ এটাও কাজ করার ভিতরে ভাই, এসি কটনের।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটাও কাজ করে নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
এগুলা কাজ দেখলে ভাই মাথা নষ্ট, যারা চিনবো তারাই নিবো।
মাথা নষ্ট তো ভাই।
ওদের সেটিং বান্ডেল ভাই, ওদের দেখেন ডিজাইন কালার অ্যাভেলেবল আছে।
এই যে এই যে নাকি ভাই রে ভাই
এগুলো সব এসি কটন, এগুলোর ভিতরে আমি এক পিস খুলে দেখাইতেছি, বুঝেন না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জমিনটা দেখছেন একদম।
দেখেন এটা হচ্ছে আপনার জমিনটা, এদের সালোয়ার অংশটা আড়াই গজ, এদের উন্নাটা ভাই সম্পূর্ণ করে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে দেখেন কাজ করা আছে তাই তো ভাই?
এদের উন্না 5 হাত, অনলি 370 টাকা, দেখছেন অনলি 370, 370।
এই যান পাক্কা 5 হাত নামার জন্য। এগুলো কত দিচ্ছেন ভাই?
তারপর দেখেন ভাই আরেকটা কাজ করা, দেখেন
370 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এগুলো ভাই কাজ খুব সুন্দর কাজ ভাই। হ্যাঁ দেখেন, দেখছেন এদের সালোয়ার অংশটা আড়াই গজ, এদের উন্না 5 হাত, অনলি 380 টাকা।
ওরে ভাই একদম।
এগুলোর অ্যাভেলেবেল কালার আছে, এসি করেন, সব এসি করেন ভাই, সব এসি করেন ভাই।
ভাই এটা খালে এটা এসি করেন তাই তো ভাই?
ক্যাটালগে যা আছে এরকম সেম হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি কাটা লাগছে দেখি ভাই, দেখছেন একদম ম্যাচিং তাই তো ভাই?
হ্যাঁ দেখেন সব সেম, সব সেম, একেবারে ম্যাচিং ভাই, ডিজাইনের সাথে ডিজাইন মিলবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই দেখেন
তারপর দেখেন ভাই কালামকারীর ভিতরে, এ দেখেন কালামকারী ভাই আজকে একেবারে চিপ রেটে দিব
ভাই কালামকারী ভাই খুবই একটা রানিং একটা পুরো খুবই রানিং চলতেছে ভাই, একদম কম রেটে দিয়ে দেবেন তাই তো ভাই?
ভাই, আজকে একেবারে চিপ রেটে দিয়ে দিব। দেখেন আপনি একেবারে কমে ভাই, সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। আরো অফার আছে ভাই, সামনে আরো মালে অফার আছে। এটা ফ্রন্ট পার্ট, নিচে টাতার অংশ, এটা ব্যাক পার্ট, এটা এটা সালোয়ারটা আপনার সম্পূর্ণ আড়াই গজ, আর এটা অন্যটা সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজি ওড়না, অনলি 400 টাকা প্রাইস।
আরো অফার আছে নাকি ভাই? এটা আছে নিচের হাতের অংশ, এই দেখেন ভাই দেখছেন? আচ্ছা আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অনলি 400 টাকা ভাই, কালামকারী থ্রি পিস অনলি 400 টাকা।
এটা কালার আছে না ভাই?
কালার আছে চারটা করে কালার ভাই, চারটা করে কালার, সব বান্ডেল চারটা করে কালার।
চারটে করে কালার আছে দেখেন, দেখছেন?
তারপরে দেখেন ভাই প্যাটেল, প্যাটেল গরমের আরাম।
গরমের আরাম বর্তমান যে।
হ্যাঁ হ্যাঁ প্যাটেল প্রিন্টের সালোয়ার ভাই, অ্যাডজাস্ট করা প্রিন্টের সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ দেখেন আপনার, এটা তো আপনি যদি চান মিক্স বানাবেন তাও বানাতে পারবেন, গুল জামা চাইলে তাও বানাতে পারবেন।
পারবে তো ভাই?
এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ার অংশ, সালোয়ার প্রিন্ট ভাই অ্যাডজাস্ট করা, যারা প্যাটেল নেয় তারা চিনে।
এই সালোয়ার তো প্রিন্ট ভাই। আচ্ছা অ্যাডজাস্ট করেন তারা চেনে, রাইট আছে।
এটা অন্যটা সম্পূর্ণ পাক্কা 5 হাত, অনলি 430, অনলি 430 টাকা প্রায়।
এই দেন পাক্কা 5 হাত 430 টাকা।
430 করে প্যাটেল দিয়েছি ভাই, 480 নিচে কেউ দিতে পারবো না, সারা বাজার চ্যালেঞ্জ।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন 20 পিসের বান্ডেল তাই তো ভাই?
ওদের লাস্টে আপনার কর্নারে বান্ডেল আছে, দেখেন চারটা করে কালার, 20 পিসের বান্ডেল। হ্যাঁ হ্যাঁ 20 পিস। তারপরে ভাই দেখাম ফকিরের বার্জি ভাই, তারপরে দেখাম ফকিরের বার্জি।
আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে একদম দেখেন কানায় কানায় ভর্তি তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখেন ভাই ফকিরের বার্জি, দেখেন পাকিস্তানের ভিতরে, এটা হচ্ছে ফকিরের বার্জি যেটা বলা হয়।
একদম কানায় কানায় ভর্তি। এই দেখেন ফকিরের বাড়ি।
এই দেখেন এটা ফ্রন্ট পার্ট ভাই, এই এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, একেবারে ভাই ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল 100% ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন নিচেরটা হাতের অংশ। প্রতিটা প্রোডাক্টই তো ভাই আপনার রং কস 100% গ্যারান্টি।
এগুলো আপনি যদি আমাদের কাছ থেকে মাল নেওয়ার পর কোনো মালের যদি এক কষ রং কেউ অবজেকশন দিতে পারে, মজুরি সহ রিটার্ন নেবো 100 বার ভাই, মুদ্রা বলছি না।
হ্যাঁ হ্যাঁ দেবেন তো ভাই? ভাই জলান কিন্তু।
হ্যাঁ দেখেন অন্যটা সম্পূর্ণ 5 হাত, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
এই যে পাক্কা 5 হাত নেওয়া জন্য।
এই ভাই চারটে করে কালার রাখা আছে, চারটা করে কালার, 12 পিসের বান্ডেল।
এই দেখেন চারটে করে কালার আছে তাই তো ভাই? দেখেন একদম পেটি পেটি তাই তো ভাই?
এই সব পেডির পেডি মাল ভাই, সব পেডির পেডি, অনলি 500 টাকা।
পেটি পেটি দেখেন একদম কালেকশন দেখেন, প্রতি পেটি থেকে একটা একটা করে বাইসে বাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
তারপরে দেখাবো ভাই মিলায় 10,000 টাকা মাল নিলে যেমনি ভালো এমনি নিতে পারবেন, সমস্যা নেই, এমনি নিতে পারবেন।
সামনে নিতে পারবেন। হ্যাঁ কাস্টমার নিতে আইস।
এই দেখেন ভাই পরে দেখাবো ডবল জরি আপনার যেটা বলা হয় সিল্কের ভিতরে।
এই দেখেন ডাবল জরি, দেখছেন?
ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট। এটা ফ্রন্ট পার্ট দেখছেন, চারটা করে কালার এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডে, এই দেখেন
এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ। এটা ডিজাইনটা একটা দুইটা তিনটা চারটা কালার, চারটা কালার ভাই।
এই যে চারটা কালার, তাই তো ভাই?
এটা সালোয়ারটা আড়াই গজ,
ভাই এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, চার কালার থেকে চারটে নিতে পারবে না ভাই?
100 বার নিতে পারবেন, 100 বার নিতে পারবেন ভাই, 100 বার।
পারবে। এই যে এই দেখেন অন্য পাক্কা 5 হাত নামাজ, এটা 510 টাকা।
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 510, অনলি 510 টাকা, 510। তারপরে দেখাবো ভাই গরমের, এ দেখেন সবচেয়ে বেস্ট কালার ডিজাইন।
ওরে ভাই একদম খুব ফেসবুক
এ দেখেন এটা স্ট্যান্ডার্ড ডিজাইন ভাই, ঢাকার ভিতরে সবচেয়ে রানিং প্রোডাক্ট এটা, একটা ঢাকার ভিতরে সবচেয়ে বেশি চলে এটা।
এটা ঢাকার ভিতরে, তাই তো ভাই? ভাই এটা গ্রাম অঞ্চলে তো চলে গেছে ভাই।
এ দেখেন এটা ফ্রন্ট পার্ট দেখছেন, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডটা, এই আছে না হাতার অংশটা ভাই।
এটা সালোয়ার অংশটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজি ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ পাক্কা 5 হাত ভাই। এই যে দেখেন অন্যরা দেখেন,
এ দেখেন অনলি 520, অনলি 520। ওদের চারটা কালার রাখা আছে ভাই, চারটা করে কালার, 520 টাকা করে, চারটা করে কালার।
এটা 520 টাকা, তাই তো ভাই? এই যে চারটে কালার দেখেন একদম।
তারপরে ভাই দেখাবো তাওয়াক্কাল, তাওয়াক্কাল ভাই গরমের আরাম তাওয়াক্কাল।
ভাই যে গরম পড়ছে রে ভাই, দেখছেন কাপড় তো ভাই মাশাআল্লাহ ভাই।
এ দেখেন এটা এগুলা ভাই কাপড় পরলে শরীরে দিশা ভাই, ওদের নিচে সিল দেওয়া আছে ভাই তাওয়াক্কাল দেখেন।
এই যে দেখছেন নিচে দেওয়া সিল আছে, এই যে দেখেন।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখছেন, চারটা করে কালার এগুলো।
আচ্ছা আচ্ছা, ও রে ভাই দেখছেন এটা আছে হাতার অংশ।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ। এদের সালোয়ার অংশটা আড়াই গজ, আর অন্যটা ভাই পাক্কা 5 হাত। এ ধরেন এগুলো অন্য হাতে মাইপে নিবেন সব অন্য।
এই যে দেখেন, দেখছেন
দেখছেন অনলি 540 টাকা ভাই, 540 টাকা তাওয়াক্কাল।
540 টাকা দেখেন, দেখছেন?
দেখছেন এগুলো চারটা করে কালার রাখা আছে, একটা দুইটা তিনটা চারটা কালার, চারটা করে ভাই কালার, সব চারটে।
এই দেখেন চারটে করে কালার আছে, তাই তো ভাই? একদম।
তারপরে দেখেন ভাই পাকিজা নূরের ডিজিটাল। এ দেখেন রঙের বাহার ভাই, ডিজাইন দেখলে বুঝবেন রঙের বাহার।
এই যে দেখেন রঙের বাহার, আরে ভাই ডিজাইন দেখেন রে ভাই, একদম লেটেস্ট মাল তো ভাই।
ওদের সিল দেওয়া আছে পাকিজা, ওদের নিচে দেখেন সিল দেওয়া আছে ভাই পাকিজা, একেবারে লেটেস্ট ভাই, একেবারে আপডেট মাল ঈদের পরে। জি ঈদের পরে, ঈদের পরে ভাই যা আছে সব ঈদের পরে কালেকশন, কোনো রিপিট কোনো পুরান কোনো মাল নেই, সব নতুন মাল ভাই।
ঈদের পরে নাকি এটা কালেকশন ভাই? ভাই নাই তো ভাই। এই যে দেখেন নতুন মাল, হাতার অংশটা দেখেন ভাই।
এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ। এদের সালোয়ারটা পাক্কা আড়াই গজ।
এটা বান্ডিল কই ভাই? এটা বান্ডিল কই ভাই?
এগুলোর বান্ডেল এই ভাই, এই দে এই দে এই দে এই দে ভাই কর্নারে রাখছি বুঝছেন, আমাদের এখানে প্রচুর মাল দেখছেন, সব কর্নারে রাখা আছে ভাই।
এই যে দেখেন ভাই বান্ডিলটা একটু দেখাই দেন ভাই। এই যে এই দেখেন কর্নারে রাখা আছে, মানে এই বান্ডিল থেকে আপনি একটা করে আমারে দেখাইছেন, তাই তো ভাই?
আমি যেই মাল দেখাবো সব অ্যাভেলেবেল আছে ভাই, এক পিস করে দেখাইছি ভাই, সব দেখালে আপনার দেখানোর সময় না, আমারও হইব না, বুঝেন নাই।
এক পিস দেখাইছেন, হইব না তাই তো ভাই? আর দেখালে তো ভাই ভিডিও তো অনেক বড় হয়ে যাবে ভাই, বিশাল না।
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, বিশাল বড় ভাই, 10 মিনিটের উপরে মানুষ ভিডিও দেখে না। এই দেখেন এটা সালোয়ারটা, এটা ওড়নাটা দেখছেন, অনলি 600 টাকা প্রাইস।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে পাকিজা নূরের ডিজিটাল। এটা জামার গায়ে, হ্যাঁ জামার গায়ে পাকিজার সিল দেওয়া থাকবে।
600 টাকা।
এই দেখেন পাকিজা নূর ডিজিটাল দেখছেন, রং সম্পূর্ণ পাক্কা।
এই দেখেন পাকিজা ডিজিটাল 100% গ্যারান্টি।
তারপরে দেখেন ভাই রাঙ্গুলির থ্রি পিস, ভাই রাঙ্গুলি দেখেন রঙের বাহার, এই যে রাঙ্গুলি, এগুলার অ্যাভেলেবেল কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার ডিজাইন দেখছেন।
এই দেখেন রাঙ্গলে, হ্যাঁ রঙের বাহার ভাই, কালার আছে তাই তো ভাই?
এটা হচ্ছে আপনার জামাটা, এটা পুরোটাই জামাটা ভাই।
ওয়াও, এই দেখেন দেখছেন রাঙ্গুলি, তাই তো ভাই?
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ মার্শালাইজ করা, হ্যাঁ রাঙ্গুলির থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই আছেন স্যালাডটা,
এটা ওড়নাটা পাক্কা 5 হাত ভাই, সম্পূর্ণ আড়াই গজ, মাইপা নিতে পারবেন ভাই।
স্যালাডটা আড়াই গজ আছে না ভাই? এই যে
এটা সালোয়ার ওড়নাটা সম্পূর্ণ 5 হাত দেখছেন, অনলি 650 টাকা প্রাইস, 650 দেখছেন, অ্যাভেলেবেল সেল করতে পারবেন ভাই।
600, এটা 900 900 1000 টাকা বিক্রি করতে পারবেন না
এগুলো রাঙ্গুলির থ্রি পিস 650, 650।
রাঙ্গুলি ভাই।
তারপর ভাই দেখাবো জমজম।
এই দেখেন জমজম, এই একদম হিট, তাই তো ভাই?
এ দেখেন জমজমের নতুন ডিজাইন ভাই, একেবারে হিট ডিজাইন এগুলাই। দেখছেন জমজমের ওই এগুলো জমজমের ডিজাইন। এ দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জমজম।
এটা হচ্ছে আপনার জমজমের ভাই, ওদের নিচে সিল দেওয়া আছে আমাদের। এটা দেখেন জমজম লেখা আছে,
এই দেখেন একদম রেডমিট লেখা রয়েছে পোশাকে, তাই তো ভাই?
একেবারে লেখা আছে ভাই, মুখে বললে না, কাজে দেখাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, 48 লং আছে ভাই, 48 পাক্কা 48।
এই দেখেন এটা 48 আছে তো ভাই? এই দেখেন ফিতেতে মাঝে নিতে পারবেন না ভাই?
এটা ব্যাক পার্ট, নিচে টাটা মাইপে নিবেন, সমস্যা নেই।
হাতে এটা আছে হাতার অংশ নিচেটা, তাই তো ভাই?
হ্যাঁ সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ মার্শালাইজ করা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত ডিজিটাল প্রিন্ট, অনলি 700 টাকা প্রাইস, সম্পূর্ণ ডিজিটাল ভাই, লেখা আছে দেখেন জমজমের ডিজিটাল, দেখছেন?
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই? জমজমের ডিজিটাল, তাই তো ভাই?
অনলি 700 টাকা ভাই, জমজমের চারটে করে কালার আছে এগুলো। এ দেখেন এটা আরেকটা জমজমের আরেকটা প্রোডাক্ট, এ দেখেন এগুলা ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখেন, দেখছেন অসংখ্য ডিজাইন আছে ভাই।
এ দেখছেন, এটা ফ্রন্ট পার্ট ভাই, কাপড়টা ধরেন, ধরলেই তো বুঝতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই কাপড়গুলো কেমন ভাই? এটা তো ভাই পরলেই তো ভাই আরাম ভাই,
জমজম ভাই যারা নিয়ে বিক্রি করে তারা জানে এটা কাপড়ের সম্পর্ক, তারা জানে ভাই।
আর যারা ব্যবহার করে তারা ঠিক হবে।
এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ, এদে সালোয়ারটা 2.5 গজ, এদে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, অনলি 700 টাকা প্রাইস, অনলি 700 টাকা ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে হাতার অংশটা, এই যে পাক্কা 5 হাত সালোয়ার অনলি। এগুলো তো আরো ডিজাইন আছে নাকি ভাই?
এগুলার এদে আরো ডিজাইন রয়ে গেছে, আমি সময়ের কারণে দেখাতে পারছি না।
এই যে দেখেন ডিজাইন, এই ওরে ভাই ডিজাইন দেখেন ভাই।
হ্যাঁ দেখেন, এদে যেমন এদে এগুলো আরেকটা ডিজাইন, এ দেখেন এগুলো ভাই সময়ের কারণে আমি দেখাতে পারছি না। তারপর আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিও কল দেবেন, আমি 100 বার দেখাই দেবো।
এই দেখেন যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দেন, তাই তো?
দেখছেন এদে এটা ফ্রন্ট পার্ট, এদে এটা ব্যাক পার্ট, নিচে টাতার অংশ।
এই দেখেন হাতার অংশটা, তাই তো ভাই?
দেখছেন এদে এদে সালোয়ারটা মার্শালাইজ করে 2.5 গজ, আর ওড়নাটা হবে এদে 5 হাত।
এই যে আড়াই সালোয়ার, এই দেখেন পাক্কা 5 হাত নামাজের না, তাই তো ভাই?
দেখছেন অনলি 700 টাকা প্রাইস।
এগুলো কত আছে ভাই?
এগুলো বিভিন্ন ডিজাইন আছে, অনলি 700 টাকা ভাই।
700 টাকা, তাই তো ভাই? দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই, যখন দেখাচ্ছেন তো দেখালে তো সারাদিন দেখালেও শেষ হবে না, তাই তো ভাই?
জি জি না ভাই, শুধু এক পিস করে স্যাম্পল দেখাইছি। আর আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনশট দিয়ে কল দেবেন, আর যারা সরাসরি আসতে চান আমার ঠিকানা এসে কল দিলে আমি রিসিভ করবো।
এটা হচ্ছেন কোন জায়গায় ভাই? এটা ঠিকানাটা ভাই?
এটা আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মাধবদী এসে কল দিলে আমি রিসিভ করবো।
প্রতি পেটি থেকে 2 পিস 2 পিস করে সর্বনিম্ন আপনি 10,000 টাকার মাল কিনে বাংলাদেশে
সর্বনিম্ন 10,000 টাকা নিতে পারলে, আপনি যদি এটা থেকে 2 পিস, ওইটা থেকে 2 পিস, আবার যদি বলেন শুধু আমি এটাই নেবো, তাও 10,000 টাকা নিতে, মিলায় 10,000 টাকা, এর নিচে হইব না, আলা উপরে যা পারেন।
তাও নিতে হবে, তাই তো ভাই? নিচে যা পারেন, তাই তো ভাই?
হ্যাঁ।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।